আজকে আমরা জানব বাংলা সাহিত্যের গল্প ও গল্পের প্রধান চরিত্রগুলোর নাম। তো প্রথমে চলে আসি গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুর ছুটি গল্প লিখেছেন, যেটার প্রধান চরিত্র হচ্ছে ফটিক। রবীন্দ্রনাথের ছুটি গল্পের প্রধান চরিত্র হচ্ছে ফটিক। রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা, যেটা প্রধান চরিত্র হচ্ছে রহমত খুকি। রবীন্দ্রনাথের গল্প কাবুলিওয়ালা, রহমত খুকি হচ্ছে তার প্রধান চরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের খোকাবাবু বা প্রত্যাবর্তন, এটার চরিত্রের নাম হচ্ছে রায়চরণ। রবীন্দ্রনাথের গল্প পোস্টমাস্টার, যেটার প্রধান চরিত্রের নাম হচ্ছে রতন। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প সমাপ্তি, যেটার চরিত্র হচ্ছে মৃন্ময়ী। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পটির প্রধান চরিত্রের নাম হচ্ছে চারু। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তি গল্পটির প্রধান চরিত্রগুলোর নাম হচ্ছে দুঃখীরাম, সিদাম, রাধা, চন্দরা। দুঃখীরাম, সিদা, রাধা, চন্দরা। গল্প পয়রা নম্বর, যেটা প্রধান চরিত্র অনিলা। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প ল্যাবরেটরি, যেটা প্রধান চরিত্র হচ্ছে মোহিনী নন্দকিশোর। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প হৈমন্তী, হৈমন্তীর প্রধান চরিত্রের নাম হৈমন্তী অপু। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প একরাত্রি, যেটা প্রধান চরিত্রের নাম সুরবালা। রবীন্দ্রনাথ ঠাকুরের অতিথি গল্পটির প্রধান চরিত্রের নাম হচ্ছে তারাপদ। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত ও মৃত গল্পটির প্রধান চরিত্রের নাম কাদম্বিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘ ও রুদ্র গল্পটির প্রধান চরিত্রের নাম শশীভূষণ। রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্পের প্রধান চরিত্রের নাম কল্যাণী, এটা সবাই জানে। তারপর চলে আসলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো শরৎচন্দ্রের অরক্ষণীয়া গল্পটির প্রধান চরিত্রের নাম গেন্দা দুর্গামণি। শরৎচন্দ্রের রামের সুমতি গল্পটির প্রধান চরিত্রের নাম রাম নারায়ণী। শরৎচন্দ্রের মেজদিদি গল্পটির প্রধান চরিত্রের নাম হেমাঙ্গিনী কাদম্বিনী, হেমাঙ্গিনী কাদম্বিনী। শরৎচন্দ্রের মহেশ গল্পটির প্রধান চরিত্রের নাম গফর আমিনা, গফর আমিনা। মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প প্রাগৈতিহাসিক, যেটার প্রধান চরিত্রগুলোর নাম ভিগু, পেহলাদ, পাচি। ভিখু, পেহলাদ, পাচি, এটা হচ্ছে ভিখু, ভিখু, পেহলাদ, পাচি। মানিক বন্দ্যোপাধ্যায় প্রাগৈতিহাসিক গল্পের প্রধান চরিত্রের নাম ভিখু, পেহলাদ, পাচি। কাজী নজরুল ইসলামের গল্প শিউলিমালা, যেটা প্রধান চরিত্রের নাম শিউলিমালা। সৈয়দ অলিউল্লাহর গল্প নয়নতারা, নয়নতারা গল্পের প্রধান চরিত্রের নাম আমু, নয়নতারা গল্পের প্রধান চরিত্রের নাম আমু। হাসান আজিজুল হক তার গল্প আত্মজা ও একটি কবরী গাছ, যেটার প্রধান চরিত্রের নাম হচ্ছে ফ্যাকো, ফ্যাকো প্রধান চরিত্রের নাম। গল্পের নাম কি? আত্মজা ও একটি কবরী গাছ, যেটা লিখেছেন হাসান আজিজুল হক। এই ছিল গল্পের ও গল্পের প্রধান চরিত্রগুলোর নাম। এই টাইপের বাংলা সাহিত্যের উপর যত ধরনের কোশ্চেন আছে তা প্র্যাকটিস করার জন্য সাবস্ক্রাইব করো।